ভিডিও শুরুতেই Government service for all BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। খাবার পানির সমস্যা? হ্যাঁ, আজকে আলোচনা করব স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়ে, যে অধিদপ্তরের মাধ্যমে বাংলাদেশ সরকার আপনার খাবার পানির সমস্যার সমাধানের লক্ষ্যে আপনার এলাকায় সরকারি গভীর নলকূপ বা টিউবওয়েল স্থাপন করে। আপনি সরকারি নলকূপ বা টিউবওয়েল পেতে হলে কিছু নিয়মকানুনের মধ্যে দিয়েই পেতে পারেন। তো এখন সরকারি নলকূপ পাওয়ার জন্য আবেদন বা অন্যান্য নিয়মকানুন আলোচনা করব। তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে আমি যখনই এইরকম সরকারি কোনো সেবা সংক্রান্ত ভিডিও আপলোড করব তখনই ইউটিউব আমার ভিডিওটি আপনার সামনে হাজির করবে। তো আমি আপনাদের সহজে বোঝানোর জন্য সরকারি নলকূপ স্থাপনের প্রক্রিয়াটি লিখে রাখছি। যদি দেখি, প্রথমে আপনাদের স্ক্রিনে দেখাই যে নলকূপ স্থাপন প্রক্রিয়া। আপনি আপনার নিজের জন্য বা আপনার এলাকায় যে সরকারি গভীর নলকূপের জন্য আবেদন করবেন, আবেদন প্রক্রিয়াটা কি এখানে আলাপ করব। প্রথমত দেখতেছেন যে নলকূপ বরাদ্দ প্রাপ্তির জন্য প্রথমে আপনাকে আপনার এলাকায় যিনি এমপি আছেন, সংসদ সদস্য অথবা উপজেলা পরিষদ চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরাবর আবেদন করতে হবে। এটা হলো প্রথম ধাপ। প্রথম হচ্ছে আপনার আবেদন করতে হবে। আপনি আপনার নিজের জন্য বা আপনার এলাকার জন্য যদি নলকূপ স্থাপন করেন তো অবশ্যই আপনাকে প্রথমে আবেদন করতে হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে বাংলাদেশ সরকার বা জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর যখন বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা নলকূপ বা টিউবওয়েল বরাদ্দ প্রদান করে, তখন আপনার এলাকায় ইউনিয়ন ওয়ার্ডসন কমিটি, উপজেলা ওয়ার্ডসন কমিটির মাধ্যমে স্থান চূড়ান্ত করা হয়। আপনি যে স্থান উল্লেখ করছেন নলকূপ বসানোর জন্য, সেই স্থানটি ওরা পরিদর্শন করে চূড়ান্ত করেন। স্থান সাধারণত আপনারা যে স্থান নির্ধারণ করে দেন সেই স্থানটাই ঠিক থাকে। তো এখন ইউনিয়ন ওয়ার্ডসন কমিটি কি, আমি যদি আপনাদের দেখাই ইউনিয়ন ওয়ার্ডসন কমিটি, এই যে দেখেন প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়ন পানি সরবরাহ স্যানিটেশন বা ওয়ার্ডসন কমিটি থাকে। এটা সভাপতি হলো ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আর সদস্য হচ্ছে ইউনিয়ন পরিষদ সদস্য, আরও অনেক অফিসার আছেন, আর সদস্য সচিব হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব। তো ওরা নির্ধারণ করে স্থানটা পরিদর্শন করে।
তারপর আপনার আবেদন অনুমোদন হলে স্থান চূড়ান্ত করার পর নির্দিষ্ট পরিমাণে একটি চাঁদা সরকারের সংশ্লিষ্ট অফিসে প্রদান করতে হয়। সরকারের একটা ফি থাকে নলকূপের জন্য, সেটা আপনাকে প্রদান করতে হবে। আর আপনি যখন নির্দিষ্ট পরিমাণ চাঁদা সরকারের সংশ্লিষ্ট অফিসে প্রদান করবেন, তারপর ঠিকাদার প্রয়োজনীয় মালামাল ঠিকাদারের মাধ্যমে টিউবওয়েল স্থাপন করা হয়। আপনারা জানেন যে ঠিকাদার মালামাল ক্রয় করে নলকূপ স্থাপন এবং পানি পরীক্ষা প্ল্যাটফর্ম নির্মাণের পর আপনাদের নিকট হস্তান্তর করবে। টিউবওয়েল বসানোর সম্পূর্ণ কাজ কমপ্লিট হওয়ার পর টিউবওয়েল আপনাদের কাছে হস্তান্তর করবে। এখানে একটা বিষয় উল্লেখ্য যে সরকারের নির্ধারিত চাঁদার বাহিরে আপনাকে কোনো কারণে, যেমন পাটাতন নির্মাণ, মালামাল পরিবহন, অতিরিক্ত ফিল্টার ক্রয়, খাওয়া বা যাতায়াত ভাতা ইত্যাদি কারণে কোনো অর্থ আপনাকে দিতে হবে না। শুধু সরকারের যেটা ফি নির্ধারণ করছে সেই ফিসটাই আপনাকে দিতে হবে। তো আরেকটা বিষয়, আপনারা ব্যক্তিগতভাবে বা যৌথভাবে নলকূপের জন্য আবেদন করতে পারেন। তো যৌথভাবে আপনার এলাকার মসজিদ বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো সামাজিক প্রতিষ্ঠানের জন্য বা আপনার এলাকার অনেক পরিবারের জন্য যদি আপনি গভীর নলকূপের জন্য আবেদন করেন, তাহলে আবেদনের ফর্মটা হবে এরকম। আপনারা অনলাইনে চার্জ দিলেই পেয়ে যাবেন যে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কর্তৃক গভীর নলকূপের আবেদন, এটা চার্জ দিলে আবেদন ফর্মটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন ফর্মটা দেওয়া আছে, শুধু আপনার খালি জায়গাগুলো পূরণ করে দিয়েই আবেদন করবেন। আর যদি ব্যক্তিগত নিজের জন্য টিউবওয়েলের জন্য আবেদন করেন তাহলে এই আবেদনটা অন্যরকম, আপনারা বরাবর লিখে যেভাবে স্বভাবত আমরা আবেদন লিখে ওইরকম আবেদন করবেন। আর যদি যৌথভাবে আবেদন করেন তাহলে এই আবেদন ফর্মটি অনলাইনে পাওয়া যায়। এই যে অনলাইন আবেদনটি, আপনারা এই অনলাইনে আবেদনটি দেখে আবেদনটি করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সরকারি সেবা তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।